কোথায় কি কি ওটা কি? ছি ছি, হয়ে গেছে বদমাইশ শুরু। হ্যাঁ, রান্না করবা তুমি? পেঁয়াজ আলু বের করছো, এটাকেই বলে বদমাইশি বুদ্ধি। ওই দেখো পিপি রাখছে তোমাকে ঘরে। হ্যাঁ হ্যাঁ, যাও পিপির কাছে যাও, পিপি নিয়ে তোমাকে খেলবে একটু। হ্যাঁ যাও পিপির কাছে। ওই দেখো, না পিপি থাকতে দিচ্ছে না ঘরে তোমাকে, ঘর থেকে বার করে দিচ্ছে পিপি। যা রাগ হয়ে গেছে বেবির। কি হয়েছে তোমার? আমাকে নিয়ে নাও পিপি, টেডি বিয়ারটা নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, কিছুই বলবে না, ভয় নেই ভয় নেই, কিচ্ছু বলবে না। কসমেটিক নেবে, কি নেবে কি নেবে বাবাই দেখাও। ওহ ঘেমে গেছে। অনেক কাজ করেছো। ওই যে বদমাইশি শুরু। পিপি তোমাকে একটু ভালোবাসে না, শুধু বদমাইশি করে তোমার সাথে। হ্যাঁ ফেলে দাও নিচে। ওই যে একটু নেয় না পিপি। হ্যাঁ ওই নিচে দিতে যাচ্ছে। যা ভালোভাবে নাও কোলে।
এ পড়বি।
এসি চালিয়ে দিগা, তাহলে ঠান্ডা হবে, গরম লাগছে।
হ্যাঁ ওটা কি করতে হয়? নাকে দিচ্ছে।
নাকে দিতে হয়, নাকে দিতে হয় ওটা। চল চল।
দাদু ভাই নি ঠিক হয়েছে।
यही गीत है।
হ্যাঁ আহারে ছোট বেবিটাকে একটু ভালোবাসে না, একটু ভালোবাসে না, ভালো না পিপি, ভালো না। তো এইদিকে anshের ডিনারের জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন গাজরটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। ডিনার এখন তৈরি হবে ansh।
ওটা কি করবা? গাজরের হালুয়া? আচ্ছা, বলছি যাও যাও ঘুম। আচ্ছা যাও।
যা লাইট অফ, সব লাইট অফ করে দিয়েছে।
বন্ধ।
ও গন্ধ শুকছে।
বন্দর মামা। হাত। ও।
কি হয়েছে, এত কান্না কেন? কে মেরেছে? কি হলো, কান্না কেন? পিপি মেরেছে? পিপি মেরেছে ওকে। তো ওইদিকে ansh কান্না করছিল, আমি এদিকে খাবারটা বসিয়ে দিই। একটু বাসমতি চালটা ধুয়ে নিয়েছি।
যাও যাও, আমারটা দাও।
কত খুশি এসি চালানো দেখেছে। এসি চলছে, কি মজা।
সর, ফ্যান বন্ধ করলে তোর হাড্ডি পাসলি এক করে দেবো। তুই আমার।
যাও খাট ঝেড়ে আসো, যাও খাট পরিষ্কার করে আসো, নোংরা করেছো তুমি।